আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটা একটু অন্য ডিফারেন্ট একটা ওয়েতে তৈরি করা। ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা ছবি দেখাতে চাই। ছবিটা দেখুন। ছবিতে যে মেয়েটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সাদিয়া। সে সহকারী জজ পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে কিন্তু প্রথম হয়েছে। সে একজন মাদ্রাসার স্টুডেন্ট। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে মাদ্রাসার প্রতি তরুণ সমাজের যে অনীহা বা মানুষের ভেতরে যে একটা ভুল ধারণা রয়েছে, সে ধারণাটা ভেঙে দেওয়ার। তো দেখুন, আমরা জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে কিন্তু প্রচুর পোস্ট ফাঁকা হচ্ছে, মোটামুটি লাখখানেকের কাছাকাছি কিন্তু পোস্ট ফাঁকা হবে। তো আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এর মধ্যে স্কুলে ঢুকবেন বা যে ডিগ্রি কলেজ আছে বা অন্য জেনারেল যে সকল সাইট যেগুলো কলেজগুলো রয়েছে সেগুলোর দিকে আপনারা অনেকে নিশানা করছেন, বাট মাদ্রাসায় কিন্তু অনেকে হয়তো গ্রাহ্য করছেন না। আমার একটা ভিডিও রয়েছিল যেটা পাবলিশ করেছিলাম যে বাড়ির কাছের মাদ্রাসা নাকি দূরের স্কুল, সেটা হয়তো অনেকে দেখেছেন। তো সেটারই দ্বিতীয় সিরিজ হইতে পারে আজকের এই ভিডিওটা। তো দেখুন, মাদ্রাসার স্টুডেন্ট হলে যে তার যে কোনো ভ্যালু নাই বা মাদ্রাসায় যারা জব করে তাদের আসলে সম্মান নাই, এটা আমাদের সমাজের এক শ্রেণীর অসুস্থ মন মানসিকতার মানুষের চিন্তাভাবনা। তারা আসলে মাদ্রাসার স্টুডেন্টদের বা মাদ্রাসার টিচারদের সহ্য করতে পারে না বা কটু কথা বলে, তাচ্ছিল্য করে মোটামুটি কয়েকটা কারণে। এক নম্বর কারণটা হচ্ছে যে ইসলাম সবসময় সত্য এবং সুন্দরের কথা বলে, ইসলাম সবসময় ইনসাফের কথা বলে, ইসলাম মেয়েদের পর্দার কথা বলে, যেটা ওই শ্রেণীর লোকদের কখনোই ভালো লাগে না। সতেরোতম শিক্ষক নিবন্ধনে জয়েন করা এরকম বহু টিচারদের সাথে আমার যোগাযোগ রয়েছে, তাদের সাথে আমি কথা বলে বলেছি, তাদের ব্যাপারে আমি খোঁজখবর রেখেছি। আমি খুব ভালোভাবে জেনেছি যারা স্কুলে ঢুকেছে একই সাথে মাদ্রাসা এবং স্কুলে, দেখা যাচ্ছে যে স্কুলের বেতন পেতে বা অন্যান্য সুযোগ সুবিধা পেতে কিন্তু খুবই সমস্যা পেতে হয়েছে, তাদেরকে বেগ পেতে হয়েছে। এখানে নানা ধরনের বোর্ডে প্রবলেম হয় তাদের, মানে বেতন আনা নিয়ে নানা ধরনের সমস্যা হয়েছে। কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে সেরকম কোনো সমস্যা দেখা যায় নাই, কারণ মাদ্রাসায় আপনার প্রতিষ্ঠানের সাথে ডিরেক্ট লিঙ্ক থাকবে হচ্ছে মাদ্রাসা যে বোর্ড আছে সেটা। আর স্কুলের ক্ষেত্রে হয় কি, আপনার প্রতিষ্ঠান থেকে প্রথমে যে কোনো কিছু যায় হচ্ছে আঞ্চলিক যে শিক্ষা অফিস আছে সেখানে, সেখানে ডিল করে, এবং সেখানে কিছু অসাধু মানুষ থাকে যারা আপনার প্রত্যেকটি কাজের জন্য আপনার কাছ থেকে চাঁদা দাবি করে। অর্থাৎ আমরা জানি যে পাঁচ আগস্টের পরে শুধু তো হাত বদল হয়েছে, ক্ষমতার পালা বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজিটা কমে নাই, আর বদলোকের খাসলতও সেটা ভালো হয় নাই। তো এই জিনিসটা কিন্তু স্কুলে আমরা দেখতে পাচ্ছি, বাট মাদ্রাসার ক্ষেত্রে সেরকম কিছু আপনি খুঁজেও পাবেন না। আপনারা জানেন যে ইএফটির মাধ্যমে কিন্তু বেতন চালু হয়ে গিয়েছে, স্কুল পর্যায়ে প্রায় শেষ, এখন মাদ্রাসায় দেওয়া শুরু হবে। তো সে সেপ্টেম্বর মাসের নিয়োগ হওয়ার পর থেকে এখন পর্যন্ত মাদ্রাসায় যারা জব করছেন সতেরোতমতে, তারা কোনো মাসে বাদ নেই, তারা প্রথম মাস থেকে কিন্তু টানা বেতন পাচ্ছেন। তাছাড়াও মাদ্রাসায় প্রেশারটা কম থাকে, যেটা স্কুলে প্রচণ্ড আপনাকে খাটনি করে নেওয়া লাগে। এবং আমি যে আমি খোঁজ নিয়ে জেনেছি যে স্কুলে যারা জব করছেন তাদের কিন্তু বেতনটা পেতে খুব সমস্যা হয়েছে, তারা কিন্তু অলরেডি কয়েক মাসের বেতন তারা তুলতে পারেন নাই। তো এটা গেল মূলত পেশাগত সুযোগ সুবিধা। কলেজের ক্ষেত্রেও ঠিক সেম একটা কথা আমরা বলবো। কলেজের ক্ষেত্রেও যেহেতু কলেজের প্রতিষ্ঠান মানে পোস্টটা কম থাকে, সেক্ষেত্রে কলেজে হয়তো বাছ বিচার করার সুযোগ নেই। এরপরে কলেজে হয়তো অনেকেই খোঁজেন যে ডিগ্রি কলেজ কোথায় আছে, ভালো কলেজ কোথায় আছে। তো দেখুন, মাদ্রাসার প্রতি যে মানুষের একটা বিরূপ একটা ধারণা ছিল, তো ইদানিংকালে এসে আমরা সে জিনিসটা কিন্তু পজিটিভলি দেখছি। আমরা দেখছি বিভিন্ন জায়গাতে তরুণ প্রজন্ম ইসলামের প্রতি যে ভালোবাসা দেখাচ্ছে, তাদের দায়বদ্ধ থেকে কিন্তু মাদ্রাসাতে তারা আসছে। আমরা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাগুলো দেখি বা মেডিকেলের ভর্তির পরীক্ষাগুলো আমরা দেখি, প্রত্যেকটা বছর অনেক মেধাবী ছেলে পেলে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, তারা এখান থেকে আসছে, চান্স পাচ্ছে, এবং এই জিনিসটা খুবই পজিটিভ। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা অলরেডি ভাইবা দিচ্ছেন, স্কুল ভাইবাটা মোটামুটি প্রায় শেষের দিকে, সামনে যারা কলেজে দিবেন, কলেজ পরীক্ষার্থী এবং স্কুল পরীক্ষার্থী যারা টিকবেন তাদের কাছে আমি একটা ছোট্ট অনুরোধ করব যে দয়া করে আপনার প্রফেশনটা স্কুল কলেজ বা জেনারেল কলেজ কিংবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কলেজ, এটা নিয়ে দয়া করে ভাগাভাগি কেউ করবেন না। আপনারা আমার সে আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে বাড়ির কাছে যদি আপনার কোনো প্রতিষ্ঠান থাকে, যে প্রতিষ্ঠানটা থাকবে সেটা হোক মাদ্রাসা বা স্কুল, সেটাকে আপনারা গ্রান্ট করবেন। আর আমাদের এই সমাজটাকে ঠিক করতে হলে আমাদের যুবক সম্প্রদায়ের কিন্তু আগে অনেক দায়িত্ব রয়েছে, আমাদেরকে বেশি এগিয়ে আসতে হবে। কারণ আমরা যদি এগিয়ে আসি, আমাদের সমাজ থেকে এই ভ্রান্ত চিন্তাগুলো দূর হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এটাই ছিল। সবার ভাইবাটা ভালো হোক, সবার জবটা ভালো হোক, আর বাংলাদেশকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করেন। রমাদান মোবারক।